একটা সময় ছিল যখন ভারতের মাটিতে এমন এক জ্ঞানপীঠ ছিল যেখান থেকে আলো ছড়াতো গোটা পৃথিবীতে। তার নাম ছিল নালন্দা। আজ সেই নাম শুধু ইতিহাসের পাতায় ধ্বংসস্তূপে পরিণত। কিন্তু জানেন কি, এই বিশ্ববিদ্যালয়ের পাণ্ডুলিপি 3 মাস ধরে জ্বলেছিল। কী ছিল সেই বইগুলোতে, আর কেনই বা কেউ চাইল সেগুলোকে ছারখার করে দিতে? চলুন আজ আমরা উন্মোচন করি নালন্দা বিশ্ববিদ্যালয়ের ধ্বংসের রহস্য। নালন্দার জন্ম, ইতিহাসের পবিত্র আলো। 5 শতকের দিকে ভারত শাসন করেছিলেন গুপ্ত সম্রাট কুমারগুপ্ত। তিনি স্বপ্ন দেখতেন এমন এক জ্ঞানকেন্দ্র গড়ার যা শুধু ভারত নয়, বিশ্বকে পথ দেখাবে। তার হাত ধরেই জন্ম হয় নালন্দা মহাবিহারের। নালন্দা কোনো সাধারণ শিক্ষা প্রতিষ্ঠান ছিল না, এটি ছিল বিশ্ববিদ্যালয়ের আদিরূপ। একসাথে প্রায় 10,000 ছাত্র আর 2,000 শিক্ষক থাকতেন সেখানে। ধর্ম, দর্শন, চিকিৎসা, গণিত, ভাষাতত্ত্ব, জ্যোতির্বিজ্ঞান, শিক্ষার এমন কোনো শাখা ছিল না যা সেখানে শেখানো হতো না। চীনের বিখ্যাত পরিব্রাজক হিউয়েন সাং, তিব্বতের ধর্মগুরু অতীশ দীপঙ্কর, এমনকি জাপান থেকেও আসতেন ছাত্ররা। তারা মাসের পর মাস, এমনকি বছরের পর বছর কাটাতেন এখানে। শুধু শিক্ষা নয়, জীবনের দর্শন শিখতে। লাইব্রেরি ছিল বিশ্বের বিস্ময়। নালন্দার গ্রন্থাগার ছিল 3 ভাগে বিভক্ত: রত্নসাগর, রত্নরঞ্জক ও রত্নদধি। তিনতলা ভবনে ছিল লক্ষ লক্ষ পাণ্ডুলিপি, যেখানে লেখা ছিল ভারতীয় জ্ঞানের গুপ্ত রত্ন। এক একটা স্ক্রিপ্ট ছিল কয়েকশো বছর পুরানো। ভাবুন তো, যদি নালন্দার সব বই আজ আমাদের হাতে থাকতো, আমরা কি আজকের পৃথিবীকে আরও এগিয়ে নিয়ে যেতে পারতাম না? কমেন্টে লিখে জানান। আপনি যদি সুযোগ পেতেন নালন্দায় কী শিখতেন? নালন্দা ছিল পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞানকেন্দ্র। সেখানে আলো জ্বলত জ্ঞানের, বিশ্বাসের, সভ্যতার। কিন্তু একদিন সেই আলো নিভে যায়। আগুনের লেলিহান শিখা গ্রাস করে নেয় শত শত বছরের জ্ঞান। কিন্তু প্রশ্ন হলো, কে জ্বালিয়েছিল সেই আগুন? কেন ধ্বংস হলো এই মহাবিদ্যালয়? চলুন আজ জানি সেই ভয়ঙ্কর অধ্যায়। 1193 সালের বিভীষিকা। 1193 সাল ভারতের ইতিহাসে এক বিভীষিকাময় বছর। তখন উত্তর ভারত ছিল মুসলিম সেনাপতি মুহম্মদ বখতিয়ার খিলজির নিয়ন্ত্রণে আসার পথে।
তিনি পাটলিপুত্র, মাগধ সহ একের পর এক অঞ্চল দখল করেছিলেন, আর সেই পথে এসে পড়ে নালন্দা মহাবিহার। খিলজির সেনা আক্রমণ করে কেন? প্রশ্ন উঠেছে বহুবার। খিলজি কি ইচ্ছা করেই নালন্দা ধ্বংস করেছিলেন, নাকি তিনি জানতেনই না এটা একটা বিশ্ববিদ্যালয়? অনেকে বলেন খিলজি একজন রোগাক্রান্ত ছিলেন আর নালন্দার এক শিক্ষক তাকে সুস্থ করেছিলেন। তবুও তিনি বিশ্বাস করতে পারেননি কোনো ব্রাহ্মণ তাকে চিকিৎসা করতে পারে। এমন বিশ্বাস থেকেই তিনি রেগে গিয়ে পুরো নালন্দাকে ধ্বংস করেন। 3 মাস ধরে পুড়েছিল গ্রন্থাগার। নালন্দা লাইব্রেরিতে ছিল লক্ষ লক্ষ পাণ্ডুলিপি, যে বইগুলোর অনেকগুলোই ছিল বিশ্বের একমাত্র কপি। সেই বইগুলো পুড়তে পুড়তে পুরো 3 মাস লেগে যায় আগুন নিভাতে। ভাবুন একবার, এত বড় লাইব্রেরি, এত জ্ঞান, মুহূর্তেই শেষ হয়ে গেল। শিক্ষার্থীদের পরিণতি। তৎকালীন শিক্ষার্থীরা অনেকেই পালিয়ে যায়, কেউ কেউ মারা যায়, অনেকে শত শত মাইল হাঁটতে হাঁটতে চলে যায় তিব্বত বা চীন সীমান্তে। তাদের কাঁধে তখন কেবল বই নয়, ছিল একটা ধ্বংস হওয়া জাতির গৌরব। আপনার কি মনে হয়, বখতিয়ার খিলজি জেনে বুঝেই কি নালন্দাকে ধ্বংস করেছিলেন, নাকি এটি ছিল ইতিহাসের একটি ভুল বোঝাবুঝি? নালন্দার ধ্বংস ইতিহাস না পরিকল্পিত ষড়যন্ত্র? একজন জ্ঞানপিপাসু সেনাপতির হাতে ধ্বংস হয় পৃথিবীর শ্রেষ্ঠ বিদ্যাপীঠ নালন্দা। যেখানে আলো জ্বলত হাজার বছরের জ্ঞানে, সেখানে ছড়ায় ছাই, ভয় আর গভীর নীরবতা। কিন্তু প্রশ্নটা এখানেই থেমে থাকে না। এই ধ্বংস কি কেবল একটা দুর্ঘটনা ছিল, নাকি এর পিছনে ছিল সুপরিকল্পিত এক ষড়যন্ত্র? রাজনৈতিক উদ্দেশ্য। গৌড়, পাটলিপুত্র, মগধ সব দখল করার পথের কাঁটা ছিল এই বিশাল প্রতিষ্ঠান। সেখানে জমা থাকা হাজার হাজার বছরের জ্ঞান নতুন শাসকের জন্য হতে পারত হুমকি। কে দায়ী? ইতিহাস কি বলে? কিছু মুসলিম ঐতিহাসিক বলছেন খিলজি একাই এই ধ্বংসের জন্য দায়ী নয়। তিনি হয়তো সৈন্যদের নির্দেশ দেননি, সেনারা নিজেরাই লুটপাটের পর আগুন ধরায়। আবার অন্য সূত্রে বলা হয় তিনি নিজেই লাইব্রেরি ঢুকে বই পরীক্ষা করতেন, বুঝতেন আর ইচ্ছাকৃতভাবেই আগুন দেন। এখনও আমরা পুরো সত্য জানি না, কিন্তু এক জিনিস নিশ্চিত, নালন্দার ধ্বংসের সাথে সাথে মানব সভ্যতার অমূল্য ইতিহাসও ধ্বংস হয়। তবুও প্রশ্ন রয়ে যায়, আজকের যুগে সেই নালন্দা কি ফিরে আসতে পারে?